স্বস্তিকের সাথে টিপের ডিভোর্স পেপার কোর্টে হাজির করলো গীতা। তারপরেই কোর্ট আদার্স আদেশ দিল যে স্বস্তিককে গীতার সাথে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে।
শুরুতে দেখতে পাই স্বস্তিকের কথা মনে করতে থাকলে গীতা সেই সময় স্বস্তিককে ফোন করে আর স্বস্তিক ফোনটা তুলে বলে আমি সঞ্জয় বলছি। কিন্তু গীতা বলে না, আপনি সঞ্জয় নন, আপনি হচ্ছেন আমার স্বস্তিক বাবু। এই বলে কান্নাকাটি করতে থাকলে তখনই টিপ ফোনটা তুলে নেয় আর গীতা বলতে থাকে আমি আপনার সন্তানের মা হতে চলেছি, এই সময় আপনি আমাকে ছাড়তে পারেন না। আর তাছাড়া আপনি আমার সামনে টিপকে কেন বিয়ে করলেন স্বস্তিক বাবু, আমি তো এটাই বুঝতে পারছি না। টিপ বলে ও তাহলে এই জন্যই তুমি ফোন করেছিলে, আমি জানতাম যে তুমি আজ ফোন করবে, সেজন্য কাল রাত্রিতেও আমি চলে এসেছি আমার সঞ্জয়ের সাথে দেখা করতে। গীতা বলে ও সঞ্জয় নয়, ও আমার স্বস্তিক। তখনই টিপ বলে আমি তো বলছি ও আমার সঞ্জয় নয়, তুমি এই পাগলামি করো না। আচ্ছা তোমার কি মানুষের চামড়া গায়ে নাকি তোমার নাকি গন্ডারের চামড়া? একটা কথা শুনে রাখো, তোমাকে বারবার বললেও তুমি কেন বুঝতে চাইছো না? গীতা বলে আমি যা বলতে চাইছি সেটা কোর্টে প্রমাণিত হয়ে যাবে, আর তুমি আমাকে যেমনভাবে অপমান করছো না, এই শত গুণ অপমান আমি তোমাকে কোর্টে ফিরিয়ে দেবো। একটা কথা শুনে রাখো, স্বস্তিকবাবুর সন্তানের মা হতে চলেছে আমি, আমি স্বস্তিকবাবুকে ভালোবাসি। টিপ বলে আমিও তো ভালোবাসি, আর আমিও ওরা সঞ্জয়ের সন্তানের মা হব, খুব শীঘ্রই হব। এই বলে ফোনটা কেটে দেয় টিপ। তারপরে গীতা কান্নাকাটি করতে থাকলে মেহেক সেখানে আসে আর গীতা মেহেক গীতাকে জিজ্ঞাসা করলে গীতা বলে না মেহেক, এরকমভাবে চুপচাপ বসে থাকলে হবে না, আমাকে যেভাবে হোক আবার স্বস্তিকবাবুকে ফিরিয়ে আনার জন্য লড়াই চালিয়ে যেতে হবে। তারপর একটু গীতা ভজন মিত্তির সাথে কোর্টে দেখা করে আর সেখানে ভজন মিত্তিকে সমস্ত সত্য বলে দিতে বলে। কিন্তু ভজন মিত্তি বলে তুই কি ভয় পাচ্ছিস নাকি রে গীতা, তুই আমাকে ভয় পাচ্ছিস? তখন গীতা বলে এই অ্যাডভোকেট গীতা লিলি কাউকে ভয় পায় না, তুই খুব ভালোভাবে জানিস ভজন মিত্তি। তাই কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে কিন্তু হাত চলে, তাই কোর্টের ভেতরে তোকে কিন্তু আমি মার দিয়ে দেবো, এমন মার মারবো তুই একবারে উঠে দাঁড়াতে পারবি না বলছি ভজন মিত্তি, সব সত্যি একে একে বলে দে। তাছাড়া আমি জানি তুই যে কেসের মধ্যে আছিস সেই কেসটা একটা ফেক কেস, আমি খুব সহজেই এই কেসটাতে জিতে যাবো। তারপরে যে ভজন মিত্তি গীতাকে আর তার সন্তানকে মেরে ফেলার ভয় দেখালে গীতা ভজন মিত্তিকে একটা কষিয়ে থাপ্পড় মেরে সেখান থেকে চলে যায়। অন্যদিকে টিপের তো ভাত কাপড় অনুষ্ঠান শুরু হয়ে যায় আর যখনই স্বস্তিক ভাত কাপড় দিতে যাবে টিপকে, সেই সময় গিয়ে গীতা ভাত কাপড়ের থালা ধরে নেয় আর বলে ভাত কাপড় হবে না, এই কোর্ট থেকে আদেশ এসেছে এই বিয়ে কোনো প্রমাণিত না হলে কোনো মতেই কিন্তু কোনো কিছু আচার অনুষ্ঠান পালন হবে না, না হবে ভাত কাপড়, না হবে ফুলশয্যা, কোনো কিছুই আচার আচরণ হবে না। একটা কথা শুনে রাখো, কোর্ট থেকে আদেশ এসেছে আর এটা আপনাদেরকে সাইন করতে হবে। স্বস্তিক বলে আমি সাইন করবো না। গীতা বলে সাইন তো করতে হবে। আর টিপ বলে ভাত কাপড় তো হবেই। এই বলে ভাত কাপড়ের থালা ওপর দিকে তুলে দিলে সেই সিঁদুর আর কাপড়টা লেগে পড়ে যায় গীতার গায়ে, আর তারপরে সবাই অবাক হয়ে যায়। এদিকে স্বস্তিককে জোর জবরদস্তি সাইন করিয়ে নেয় গীতা, কিন্তু স্বস্তিক কাগজটা পড়েও দেখে না যে ওটা কোর্টের আদেশ না টিপের সাথে তার ডিভোর্স পেপার। এদিকে তো সেদিকেই টিপকেও সাইনটা করে নেয়, টিপও তো সাইনটা দেখে না যে কিসের। এদিকে গীতা তো খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে যে ডিভোর্স পেপারটায় সাইন হয়ে গেছে, এবার আসল খেল আমাকে দেখাতে হবে। তারপরে গীতা সেই পেপারগুলো নিয়ে বাড়ি চলে যায়। পরের দিন যখন নেক্সট ডে যখন কোর্টে আসে সেদিন রাত্রে কিন্তু গিনি গীতার রুমে ঢুকে যায় আর গীতার রুমে ঢেকে আবারও পুরোটাই সার্চ করতে থাকে।
সেখানে দেখে টিপের সাথে সঞ্জয়ের ডিভোর্স পেপার রয়েছে, মানে স্বস্তিকের। সেটা দেখে অবাক হয়ে যায় গিনি। আর গিনি বলে, গীতা তুই পেটে পেটে এত চাল, তুই এত কাণ্ড করে রেখেছিস। তারপরে গীতা সেখানে চলে যায়। তারপরে দিদি তুই ওসব করে তোর কোনো কিছু হবে না, যা প্রমাণ করার আমি ঠিক কোর্টে প্রমাণ করে দেবো। তারপরে গিনি তো ভীষণভাবে রেগে যায়। পরের দিন কোর্টে যখন সবাই মিলে সওয়াল জওয়াল হতে থাকে, একদিকে ভজন মিত্তি গীতা, অন্যদিকে তো ভজন মিত্তি গীতার কাছে হেরে থাকে, কোনো প্রমাণই জোগাড় করতে পারে না। নকল মা নকল বাবা সমস্ত কিছু কোর্টে হাজির করে, কিন্তু কোনো মতেই গীতার সাথে পারে না। কারণ গীতা কারণ ভজন মিত্তি যে সমস্ত ডিটেলস রয়েছে সমস্ত কিছু পর্দা ফাঁস করে দিচ্ছে গীতা। তারপরে হুজুর জানতে পারে যে এটা সত্যিই আসলে স্বস্তিক। তখনই টিপ বলে, না ও আমার সঞ্জয়, আর ও আমাকে বিয়ে করেছে। গীতা বলে, কিসের বিয়ে? সে বিয়ে তো ডিভোর্স হয়ে গেছে। টিপ বলে, ডিভোর্স হয়ে গেছে? না, আমাদের ডিভোর্স হয়নি, আমরা ডিভোর্স দিইনি। তখনই গীতা বলে, তাহলে হুজুর দেখুন ডিভোর্স ডিভোর্স পেপার। তারপরে সেই ডিভোর্স পেপারটা দেখিয়ে দেয়, যেখানে স্বস্তিকের সাইন রয়েছে, স্বস্তিক মুখার্জি, এবং একদিকে টিপ ব্যানার্জি কিন্তু সাইনটা রয়েছে। এটা দেখে হুজুর তো বলে যে ঠিক আছে, এখানে তো পুরোপুরিভাবে ডিভোর্স পেপার রয়েছে, তাহলে তো সবকিছু এখানে মিটমাট হয়ে গেল। স্বস্তিক মুখার্জির সাথে ডিভোর্সটা হয়ে গেল টিপ ব্যানার্জির। আর এদিকে গীতার সাথে এবার স্বস্তিক বাড়ি যাবে। তারপরে স্বস্তিক বলে, না এটা হতে পারে না। তারপরে গীতা বলে, হতে হবে স্বস্তিকবাবু, আমার সাথেই আপনাকে বাড়ি যেতে হবে। আমি বুঝতে পারছি এক আপনার স্মৃতিশক্তি হারিয়েছে, আর না হলে দুই আপনি কোনো চালাকি করছেন, আপনি আমাকে বলতে চাইছেন না। তবে একটা কথা শুনে রাখুন, আমি কিন্তু সমস্তটা আবারও ধরে ফেলবো, তাই এখন আমাকে আপনার সাথে কিন্তু বাড়ি যেতেই হবে আমার সাথে। এদিকে টিপ তো কান্নাকাটি করতে থাকে, আর কোর্ট হুজুর রায় নিয়ে চলে যায় এখান থেকে। আর এদিকে টিপ তো অনেক কান্নাকাটি করতে থাকে আর বলে, গীতা আমি তোমাকে ছাড়বো না, গীতা তোমাকে আমি ছাড়বো না। আর এই গীতাকে গীতা বলে, কোনো কিছু করার নেই, আমি কোর্টে সমস্ত কিছু প্রমাণ করে দিয়েছি, আর আমার আমার দৃঢ় বিশ্বাস আমার স্বস্তিকবাবু একদিন আমাকে ঠিক চিনতে পারবে। স্বস্তিকের হাত ধরে গীতা স্বস্তিককে মুখার্জি বাড়িতে নিয়ে চলে যায়। তাহলে বন্ধুরা এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতার এই কাজ কামাল বুদ্ধিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।